দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন ব্রিটিশ প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। ক্যাথরিন ওয়েস্ট বাংলাদেশে এসেছেন দুই দিনের সফরে এবং উনি আজকে পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করার পরে বাংলাদেশের সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন তারেক রহমানকে নিয়ে। তারেক রহমান কবে দেশে ফিরবেন এটা নিয়ে বিশেষ করে বাংলাদেশে যারা বিএনপির সাপোর্টার তাদের মধ্যে একটা প্রশ্ন তো রয়েছেই। এছাড়াও কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে তারেক রহমান কবে দেশে ফিরবেন। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ক্যাথরিনের সাথে আজকে সাংবাদিক সম্মেলনের একটা প্রশ্ন করেছেন। সেখানে ক্যাথরিন বলেছেন, এটা নিয়ে একটা নিউজ করেছেন আমাদের সময়ে। খবরে যেটা বলা হয়েছে, লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরকার দেশে ফেরাতে চাইলে ব্রিটেন সহায়তা করবে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। আজ রবিবার সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন তিনি। তারেক রহমানকে দেশে ফেরানো প্রসঙ্গে সাংবাদিক প্রশ্নের জবাবে ক্যাথরিন বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে কোনো নির্দিষ্ট বিষয়ে কথা হয়নি, তবে সরকার তাকে ফেরত চাইলে সহায়তা করতে প্রস্তুত ব্রিটেন। তার মানে বাংলাদেশের পক্ষ থেকেই এখনো তাকে ফেরত চাওয়া হচ্ছে না, এটাই কিন্তু উনি বুঝালেন। এছাড়াও কিন্তু বিভিন্ন সময় কিন্তু আমরা শুনে আসতেছি যে তারেক রহমান অমুক দিন দেশে আসবেন, এই সময় দেশে আসবেন, এবং বিভিন্ন সময় কিন্তু তাদের নেতাকর্মীরা এটাও কিন্তু বলতেছেন যে খুব শীঘ্রই আসবেন, বাট শীঘ্রইটা কবে সেটা কিন্তু আর কেউ বলছেন না, যে নির্দিষ্ট করে একটা ডেট কিন্তু বলছেন না। যদিও তার বিরুদ্ধে কিন্তু এখনো বেশ কিছু মামলা চলমান, বেশিরভাগ মামলাই যদিও খারিজ হয়েছে, এবং যেহেতু তারেক রহমানের উপর দণ্ডপ্রাপ্ত আছে, যেমন যাবজ্জীবন কারাদণ্ডর একটা মামলা আছে তার উপর, সেগুলোর ভিত্তিতেই মনে হয় উনি আসছেন না। তবে লন্ডনের পক্ষ থেকে কোনো সমস্যা নেই, এটা কিন্তু ওনারা বলে দিলেন। ব্রিটিশ মন্ত্রী আরও বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। এছাড়া বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে dr yunus রূপরেখা ঘোষণা করবেন বলে আশা করেন ব্রিটেন। সেই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যাশা করেন যুক্তরাষ্ট্র। তার মানে আওয়ামী লীগ সরকার যেভাবে সব দলগুলোকে একঘরে করে রেখেছিল, কে আসলো ক্ষমতায় বা কে ভোটে আসলো না আসলো তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। নিজেদের প্রার্থীকে অন্যের বিরুদ্ধে দাঁড় করে দিয়ে ডামি নির্বাচনও আমরা দেখেছি। তো ব্রিটেন এটাই চাচ্ছে যে সব দলের অংশগ্রহণে যেন বাংলাদেশে একটা নির্বাচন হয়। ক্যাথরিন আরও জানান, সামরিক জান্তার দমন পীড়নে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের সহায়তায় আরও 100 মিলিয়ন পাউন্ড দেবে যুক্তরাজ্য।
বা রোহিঙ্গাদের একটা সহায়তা ওনারা করবেন। তবে তারেক রহমানকে নিয়ে যেই কথা সাংবাদিক প্রশ্ন করেছেন, সেখানে কিন্তু ওনার যুক্তরাজ্যের পক্ষ থেকে কিন্তু কোনো বাধা নেই। বাংলাদেশ যখনই চাইবে তখনই কিন্তু ওনারা তাকে ফেরত দিবেন, এটাই কিন্তু বলছেন। এখন দেখার বিষয় বাংলাদেশের এই যে উপদেষ্টারা কি বলেন এবং কবে নাগাদ ওনার মামলাগুলো শেষ হয়। হয়তো এগুলো শেষ হলেই উনি দেশে ফিরবেন বলে আশা করছি। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।